ইমন মাহমুদ আইডি থেকে আপনি লিখছেন, আমি জিবিএস রোগী, আমার এক পা বাঁকা আছে, এখন আমি কি করতে পারি স্যার? বয়স 25 বছর, 10 বছর আগে এই রোগ হয়েছিল। জি, 10 বছর আগে আমরা প্রচুর রোগীর চিকিৎসা যদিও করেছি, হয়তো আপনি আমাদের ডিপিআরসির কথা বা ডক্টর শফিউল্লাহ প্রধানের কথা আপনি জানেন নাই, যার কারণে আপনার প্রবলেমটা এখনো রয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের জিবিএস কোনো রোগী আর কোনো প্রবলেম নাই। আমাদের যত চিকিৎসা আমরা করেছি প্রত্যেকটা রোগী সম্পূর্ণ সুস্থ হয়েছে। একটু সময় লাগে, কোনো রোগীর 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস লাগে, বাট রোগী ভালো হয়ে যায়। অনেকে ধাপে ধাপে চিকিৎসা নিয়েছে, কিছুদিন ভর্তি থেকে আবার আসছে, আবার গেছে, আবার আসছে। এইভাবে অল্প কিছু ভিডিও মাত্র আমি আমার ইউটিউব ফেসবুকে দিয়েছি। এত রোগের ভিডিও দেওয়া সম্ভব না, ভিডিও করার জন্য তো সময় লাগে। রুমকি দত্ত এই আইডি থেকে আপনি লিখেছেন, আপনি আমাকে প্রণাম দিয়েছেন, আপনাকে আদব। আপনি লিখছেন, ডক্টর বাবু আমার বয়স 34, আমি পার্লারে কাজ করি। আমি একবার পরতে পরতে ধপ করে বসে পড়ি 5 মাস আগে। আচ্ছা, তারপর ঘরের সিরিজ টানতে গিয়ে একটু লেগেছে, এখন তখন বুঝিনি, কিন্তু এখন দাঁড়িয়ে কাজ করি, ঝুঁকে করি, তখন ঠিক পিঠের নিচের দিকে ঠিক ঠিক ব্যথা করে, পায়ের দিকে নেমে যায়, ঘুম থেকে উঠলে খুব ব্যথা করে। এক্স রে করি, এই রিপোর্টটা আপনি পাঠিয়েছেন, একটা রিপোর্ট আমাদেরকে এক্স রে। তো দিদি আপনার যে সমস্যাটা, এইটা কোমরে PLID বা এই জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আপনি PLID বা কোমর ব্যথার ব্যায়াম ডক্টর শফিউল্লাহ প্রধান দিলে পেয়ে যাবেন। এই ব্যায়ামগুলো করেন, পাশাপাশি ব্যথায় দুই বেলা যে কোনো ব্যথানাশক মলম দুই বেলা দিতে পারেন, পর্যাপ্ত পানি খাবেন, এগুলো করে দেখেন। আর সাঁতার কাটতে পারলে খুবই বেটার যদি সম্ভব হয়। তারপরও না হলে আপনাকে হয়তো আমার মতো একজন বিশেষজ্ঞ বাত ব্যথা রিহ্যাব ফিজিও স্পেশালিস্টকে দেখিয়ে চিকিৎসা নিতে হতে পারে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।